ভাইয়া, আমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেই হবে, আমার হাতে আর কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয় বাকি নেই। আমার ঢাবি, চবি, জাবি এবং জবি সহ সকল পরীক্ষা প্রায় খারাপ হয়েছে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভালো একটি ডিপার্টমেন্টে পড়তে চাই মানবিক বিভাগ থেকে। এই চিন্তা বা এই ধরনের প্রশ্ন যারাই আমাদেরকে করেছো তাদের আজকের অবসান সিলেবাস দেওয়ার মাধ্যমে শেষ করছি। আজকে ঠিক এক মাসেরও বেশি দিন আগে আমি সিলেবাস দিয়ে দিচ্ছি। এই সিলেবাস যদি তুমি শেষ করতে পারো আগামী এক মাসে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বলে আমি মোটামুটি বিশ্বাস করি। এবং এও বলে দিচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের চেয়ে একটু সহজ হয়, নির্দিষ্ট কিছু প্যাটার্ন ফলো করে হয়, তবে প্রশ্ন সহজ হওয়ার কারণেই কিন্তু কাটমার্কটা একটু বেশি হয়। ঠিক এই কারণেই বলবো, তুমি যখন প্রস্তুতি গ্রহণ করছো তখন খুব সিরিয়াসলি প্রস্তুতি গ্রহণ করো। এক মাস পরে আমার দেওয়া সিলেবাসের সাথে মিলায় নিবা। সিলেবাস মিলে যাবে যখন, তখন যদি চান্স না পাবা, পরীক্ষা খারাপ করো, তখন কিন্তু চটকানা আছে তোমার জন্য। যাই হোক, দেরি না করি আমরা আজকে সিলেবাসের তিন সাবজেক্ট, যে বাংলা, ইংরেজি এবং জিকে, তিন সাবজেক্টের উপরেই সিলেবাসে প্রিপেয়ার করেছি এবং 30 দিনে কিভাবে পড়া যায় সে বিষয়ে তোমাদেরকে যথেষ্ট গাইডলাইন দিয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে আর দেরি না করে আমি যে চ্যাপ্টারগুলো আজকে দাগায় দিচ্ছি, এই চ্যাপ্টারগুলো সবার আগে পড়া শুরু করো। যেভাবে পড়তে বলি সেভাবে পড়তে থাকো। যদি কোনো হেল্প লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্স তোমাদের জন্য আছে। যাই হোক, শুরু করছি সুপার সাজেশন রাবির 30 দিনে কিভাবে সেরা প্রস্তুতি গ্রহণ করা যায়। আমি মাজেদুল ইসলাম রাকিব, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। বিগত 5 বছর ধরে শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি। এমনকি ভর্তি পরীক্ষায় আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফল ছিল হচ্ছে দ্বিতীয়। জাহাঙ্গীরনগর আইবিএতেও পেয়েছিলাম, তবে ঢাবিতে লতে ছিলাম এবং এখন মাস্টার্স করার চেষ্টা করছি। যাই হোক, আসেন, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময় আপনার যে জিনিসটা মাস্ট লাগে সেটা হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক দেখে আপনি নিজেকে প্রিপেয়ার করবেন। এই ভিডিওটা আমার করা লাগতো না যদি আপনি নিজে প্রশ্ন ব্যাংক করতেন, তবে আপনার জন্য টাইম কনজিউমিং হতে পারে। আমি আপনাকে আগে থেকে শর্ট 10-15 মিনিটে একটা ভিডিওতে সেটা কাভার করে দিচ্ছি। এর পাশাপাশি কি প্রয়োজন, যে টপিকগুলো আপনি চুজ করছেন প্রশ্ন ব্যাংক থেকে, সেই প্রশ্নগুলোর টপিকগুলোর বেসিক আপনি পারেন কিনা, A to Z পারেন কিনা সেটা হচ্ছে জানা জরুরি। এর পাশাপাশি আপনার প্রয়োজন একটা সাজানো রুটিন এবং প্রয়োজন কোর্স প্লাস মডেল টেস্ট। এই দুইটা হচ্ছে আপনার নিজের উপরে, এই দুটোতে আমি যাব না, আমি এই দুটোতে সবার আগে আসব। সবার প্রথমে যাই টপিকের বেসিক, কোন কোন টপিক প্রয়োজন আমার সেখানে যাব। তবে মান বন্টনটা একবার বলে যাই। মান বন্টন কি, এখানে 28টা প্রশ্ন হয়, এখানে 28টা প্রশ্ন হয় এবং এখানে কয়টা প্রশ্ন হয়, তাহলে 28 28 56 যদি হয় 24টার মতো প্রশ্ন হয়, তাই না? তাই তো 24টা নাকি হচ্ছে 34টা, কয়টা হয়? মোট 80টা প্রশ্নের মার্ক হয় কত? 35 35 70 এবং 30-এ। ওকে, তাহলে এই গেল আমাদের প্রশ্নের মান বন্টন, 8 8 16 আর 4 20, ঠিক আছে। তাহলে এই যে 80 মার্কের প্রশ্নে 100 মার্ক, 80টি প্রশ্নের মার্ক কত? 100 মার্ক। এই 100 মার্কের পরীক্ষায় আপনাকে কাটমার্ক হিসেবে কমপক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ভালো সাবজেক্ট বা কাটমার্ক তুলতে গেলে 65+ তুলতে হয়। হ্যাঁ, আগে যখন শিফট ছিল এক এক শিফটে এক এক রকম মার্ক ছিল, কিন্তু এখন শিফট নেই, মানে প্রতিযোগিতার খেলাটা আর একটু জমে যাবে। আমি বলছি, আমার একজন শিক্ষার্থী, খুবই কাছের প্রিয় শিক্ষার্থী, সে পাইল 63.25, এবং সে চান্স পাইল না। হ্যাঁ, সে চান্স পাইল না। কল আস্তে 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 30টার মতো ওয়েটিং কল আসলো, তারপরেও তাকে চান্স পাওয়ানো গেল না। 63 পেয়েও চান্স রাবিতে না হইতে পারে। আপনি চট্টগ্রামে 63 পাইলে চট্টগ্রামে চান্স হয়ে যাবে, রাবিতে হবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ রাবির ডিমান্ডও আছে, উত্তরবঙ্গ পুরোটা উপরে গিয়ে ঝাঁপায় পড়ে এবং এখানে প্রশ্ন একটু অপেক্ষাকৃত সহজ হয়, ঠিক আছে? তো আপনাকে অবশ্যই ভালো মার্ক পেতে হবে। শুরু করছে স্পেশাল সিলেবাস অংশের ইংরেজি দিয়ে। আমি এর আগেও ইংরেজির একটা প্রিসাইজ 10-12 মিনিটের শুধু ইংরেজি নিয়ে ভিডিও বানাইছি, প্রশ্ন চ্যাপ্টার বাই চ্যাপ্টার ব্যাখ্যা করে দিছি। আজকে জাস্ট ওভারভিউ দিয়ে যাব, ওই ভিডিওর লিঙ্কটা আপনারা কমেন্টে পেয়ে যাবেন ইংরেজি অংশের। হ্যাঁ, এরপর আমরা আসি যে ইংরেজি অংশে কী কী হয়েছে। আমি আপনাদেরকে যে টপিকগুলো এখানে বোর্ডে তুলছি ইম্পর্টেন্ট জন্যই তুলছি, যদি ইম্পর্টেন্ট না হইতো তাহলে ফাও ফাও উঠাইতাম না। That means এই টপিকগুলো আপনাকে প্রত্যেকটা একবার হইলেও পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। এখন টপিকের ইম্পর্টেন্স বোঝানোর জন্য, গুরুত্ব বেশি কোনটার কম এটা বোঝানোর জন্য আমি এখানে 3 স্টার 2 স্টার 5 স্টার দিয়ে দিছি। যেমন কম্প্রিহেনশন, are you এর সিলেবাস আজকে দিচ্ছি, চবির বি ইউনিটের সিলেবাস দেওয়ার আগে বলছিলাম যে এখানে কম্প্রিহেনশন থেকে প্রশ্ন আসবে, এখানে লিটারেচার থেকে 2টা 3টা আসবে, এখানে হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে আসবে, এখানে অ্যানালজি থেকে আসবে। আসছে না? পিন পয়েন্ট আমরা বলতেছিলাম আর পিন পয়েন্ট আসে নাই। এখানে খেয়াল করেন যে এখানেও পিন পয়েন্ট এরর আছে, আসবে কিনা কে জানে। তবে কম্প্রিহেনশন থেকে আসবেই আসবে। গত 2-3 বছরে 8টা থেকে 9টা প্রশ্ন আসছে কম্প্রিহেনশন থেকে, 8 থেকে 9, আবার 1 থেকে 4টা প্রশ্ন কখনো কখনো আসছে। তাহলে 4 কমপক্ষে 5 মার্কের প্রশ্ন এখানে আপনি পেয়ে যাবেনই যাবেন, 5 মার্ক শিওরলি পাবেন। এরপর আমরা আসি এই 5টা প্রশ্নের মধ্যে একটা থাকবে নাউন আইডেন্টিফাই করো, বা এই শব্দটার নাউন ফর্ম কেমন এটা, একটা থাকবে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করো। এমনকি নাউন এবং পার্টস অফ স্পিচ মিলে বিগত বছরের রাবির প্রশ্নে 5 থেকে 6টা প্রশ্ন আসছে, গত বছরে আসছে 4টা করে, প্রতিটা শিফটে 4টা 5টা করে। That means parts of speech এবং noun super important. Okay, number gender থেকে সব বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসে, বিশেষ করে রাবি এবং চবিতে আসেই, কেননা এখানে 30 মার্ক করে যদি প্রশ্ন থাকে, হ্যাঁ আপনি যদি 28টার মতো প্রশ্ন অ্যান্সার করেন সেখানে তো নাম্বার জেন্ডার নিয়ে আসতেই হয়। তো মনে রাখবেন যে নাম্বার এবং জেন্ডার থেকে প্রশ্ন আসবে। কারেকশন থেকে অবশ্যই 1 থেকে 2 মার্ক আসবেই আসবে। রাইট ফর্ম অফ ভার্বের পাশে 5টা স্টার দিছি কেন? কারণ এটা ইম্পর্টেন্ট। এখানে আপনি 2 থেকে 4 মার্ক পেয়ে যাবেন। ট্রান্সলেশন 1 মার্ক পাবেন। এর পাশাপাশি দেখেন ট্রান্সফরমেশন, এখানে কি আসবে? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এমনকি পরিবর্তন করতে দেয় না, আইডেন্টিফাই করতে দেয় যে সিম্পল কমপ্লেক্স নিচের বাক্যটি সিম্পল কমপ্লেক্স নাকি কম্পাউন্ড, এত সহজ। এটা যদি না পারেন তাহলে তো মায়ের হওয়া উচিত। ন্যারেশন বা ভয়েস এই দুটো ইন্টারচেঞ্জ করে আসে, হয় ভয়েস আসে আর নয় ন্যারেশন আসে। আগে যখন শিফট ছিল একটা শিফটে ভয়েস একটা শিফটে ন্যারেশন আসতো, এবার দুইটাও আসতে পারে একটাও আসতে পারে। ক্লজ অ্যান্ড ফ্রেজ, এখান থেকে দুইটা প্রশ্ন পাওয়ার কথা, বিগত বছরের প্রশ্নগুলো তাই বলে। হ্যাঁ, এবং আইডেন্টিফিকেশন আসে যে নিচের কোনটি কোন ক্লজ এবং এটাই কোন ফ্রেজ। ফ্রেজ বেশি গুরুত্বপূর্ণ, ক্লজও গুরুত্বপূর্ণ পাশাপাশি, তো দুইটাই পারবেন। আমি ফ্রি একটা ক্লজের ক্লাসও নিয়েছি, সেটা দেখে নিতে পারেন ডেমো ক্লাস হিসেবে। One word sentence fill in, হ্যাঁ, ওই কমপ্লিটিং সেন্টেন্সের এক শব্দে যে বাক্য পূরণ, সেটা এখানে ওয়ান ওয়ার্ড সেন্টেন্স ফিলিং, এটা আপনারা পারেন বা পড়তে হবে। ভোকাবুলারি বেস যদি হয় তাহলে পড়তে হবে। সি বি ইউনিটের পরীক্ষায় অনেকগুলো আসছে, সব বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, তো এটা পড়বেন। এরপরে আমরা সেই মিসেলেনিয়াসগুলো একবার দেখবেন, রিডান্ডেন্সি, প্যারালালিজম একবার করে দেখবেন যাতে আসলে ভুল না হয়। আমি ম্যারাথন ক্লাস যখন নিব তখন ইনশাআল্লাহ কাভার হয়ে যাবে। লিটারেচার চবির মতো বেশি গুরুত্বপূর্ণ, বিরাট গুরুত্বপূর্ণ না, চবি বি ইউনিটে যেহেতু প্রচুর আসতো, এখান থেকে 1 মার্ক আসতেছে আজকাল। হ্যাঁ, তো 1 মার্ক বা 2 মার্কের জন্য প্রিপারেশন নিয়ে নেবেন। যেমন কোনটি এপিক, কোনটি এলেগি, কোনটি এপিটাফ, হ্যাঁ, কোনটি ইউফেমিজম, তারপরে কোনটি বালাদ, কোনটি অড, কোনটি পুন, এই কোনটার ক্ষেত্রে কি, কাকে বলে, কিভাবে কি করতে হয় সেটা একটু জেনে নেবেন। হোমোনিম কাকে বলে, হোমোফোন কাকে বলে, সংজ্ঞায় আসলো, ওইটা আপনি পারলেন না, এটা হচ্ছে লজ্জাজনক ব্যাপার, পারতে হবে, ঠিক আছে। এগুলো গেল আমাদের বেসিক জিনিস, এগুলো সবগুলোই পড়বেন যেগুলো বোর্ডে দেওয়া আছে, তবে স্টারের ভিত্তিতে আপনি একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। প্রথমে বেশি স্টারগুলো পড়তে পারেন, কেননা এগুলো পরীক্ষায় আসবে বেশি, এবং শেষের আগে গিয়ে এগুলোকে রিভিশন করতে হবে। তো গ্রামার পার্ট গেল, এবার আসি আমরা ভোকাবুলারি পার্টে। ভোকাবুলারি পার্টের মধ্যে ভাইয়া খেয়াল করেন সিনোনিম অ্যান্টোনিম, এখান থেকে 4 থেকে 5টা প্রশ্ন আসবে। 4 থেকে 5টা প্রশ্ন কীরকম, এই শব্দের মিনিং কি, এই শব্দের সিমিলার ওয়ার্ড কোনটা, এই শব্দের অ্যান্টোনিম কি, which word can be replaced best by this word, কোনটাকে বেশি রিপ্লেস করা যাচ্ছে, হ্যাঁ, কোনটা এটা দ্বারা মিন করে না, এই ধরনের 4-5টা সিনোনিম অ্যান্টোনিম ওরা দিয়ে দিবে 4 থেকে 5 মার্কের। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে আসতেও পারে, নাও আসতে পারে, 1 মার্কের জন্য ধরতে পারেন। স্পেলিং 100% আসবে, প্রিপোজিশন 100% আসবে 1 মার্কের, ইডিয়মস এন্ড ফ্রেজ 100% 1 মার্কের করে আসবে। ধরেন যে 1 2, হ্যাঁ, এখানে 4 5, এখানে 1 আসতেও পারে নাও আসতে পারে, এখানে 1 আসবে, তার মানে 1 2 3 4 আর 5 9 মার্ক। ভোকা ওই 30 মার্কের মধ্যে 8টা কোয়েশ্চেন, 28টা প্রশ্নের মধ্যে 7 to 8 question, 7 to 9 question আপনার কই থেকে আসতেছে, ভোকাব থেকে আসতেছে। তার মানে এই ভোকাবগুলো সুপার ইম্পর্টেন্ট। হ্যাঁ, 7 to 9 question, that means 11 marks, nearly 10-11 marks কই থেকে আসতেছে, মুখস্থ অংশ থেকে আসতেছে। রাবির প্রশ্ন যেহেতু সহজ, সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে 10 11 বাদ দিয়ে বাকি যে 20 মার্ক, আমার যে গ্রামারে যে 20 মার্ক, এই 20 মার্কের 1 মার্কও আমি গ্রামার থেকে মিস করতে পারবো না, আমার বাদ দেওয়া যাবে না। কম্প্রিহেনশন সহজ আসে রাবিতে, বিরাট বড় কঠিন কিছু দিবে না, ওই প্যাসেজ থেকে পার্টস অফ স্পিচ নির্ণয় করতে দিবে, এর চেয়ে সহজ কিছু আছে? আমি আপনাদেরকে ক্লাসেও পড়াইছি এভাবে, তো আপনি যেন ভালোভাবে পারেন সেদিকে খেয়াল রাখবেন, ঠিক আছে। তো এই 20 মার্ক আমরা মিস করতে চাইবো না। এই 20 প্লাস কীভাবে এখানে ভোকাবুলারিতে বোনাস উঠানো যায় সেই দিকে হচ্ছে আমাদের চিন্তা, যে কীভাবে আমি বোনাস তুলতে পারি। তো এই বোনাস তোলার জন্য আমি আপনাদেরকে একটা হেল্প করতে পারি, সেটা হচ্ছে আজকে যখনই ভিডিও দেখতেছেন আমার দুইটা পেজ, মানে আমার তো পেজ না, একটা হচ্ছে জয়কলির পেজ। আপনি যদি জয়কলিতে ভিডিওটা দেখে থাকেন, এখানে আমরা এখনও ভোকাবুলারিটা আপলোড করি নাই। আমরা একটা 1 মাস ব্যাপী ভোকাবুলারি কোর্স নিয়ে আসতেছি, যেখানে আপনাদেরকে আমি 10 দিন 10টা ভোকাবুলারি শিট দিব এবং 10 দিন পরে প্রতিটার পরে 2-3 দিন পরে পরীক্ষা নিব। একটা হচ্ছে জয়কলি, আর একটা পাবেন কোথায়, আমার নিজের পেজ পায়োনিয়ার্স পেজ, এই পেজে আসবেন, পায়োনিয়ার্স।
এই পেজে আসবেন, কিংবা এটা আমার ফেসবুক আইডি, এখানে আসবেন, এসে দেখবেন আমি প্রতিদিনের অলরেডি ডে ওয়ানের ভোকাবুলারি দিয়ে দিছি এবং এর পরীক্ষাও 9 তারিখে বা 10 তারিখে নিয়ে ফেলবো। তো যে 4 পেজ 5 পেজ পড়া দিচ্ছে ভোকাবুলারি, 3 দিন পরে পরীক্ষা নিচ্ছি। এই পরীক্ষা অ্যাটেন্ড করার মাধ্যমে আপনাদের ভোকাবুলারি প্র্যাকটিসটা হয়ে গেল। এই 10টা পরীক্ষার মাধ্যমে আমি পুরো ভোকাবুলারি কাভার করে দিব এবং আরও 2টা পরীক্ষা নেব এক্সট্রা, যেগুলো বিগত বছরের প্রশ্ন সবগুলো কাভার হয়ে যাবে। এর ফলে কি সুবিধা হবে, যে বিগত বছরের ভোকাবুলারি কাভার হলে রাবি চবিতে যেই কারণে বা হচ্ছে যেহেতু বিসিএস থেকে কমন আসে বা বিগত বছরের প্রশ্ন থেকে কমন আসে, সেই কমন জিনিসগুলো আপনার এখানে প্র্যাকটিস হয়ে যাবে। মুখস্থ অংশের এই জিনিসগুলো আমি আপনাদেরকে কাভার করে দিচ্ছি। এটা আপনি কিসে পাবেন? এই পেজে, এই পেজে কিংবা এই পেজে ফ্রিতে পাবেন। হ্যাঁ, ফ্রিতে পাবেন। তবে এই গ্রামারের ক্লাসগুলো আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ক্লাসই নিব। আমাদের রাবির একটা কোর্স আছে, সেই কোর্সে, ওই কোর্স নিয়ে একটু পরে বলবো। এখন আসি বাংলার মধ্যে। আমি বাংলার মধ্যে এই যে চ্যাপ্টারগুলো দিছি, বাংলায় 30 মার্ক ভাইয়া, 30 মার্ক হলে অনেকগুলো চ্যাপ্টার দিতেই হবে, আমার আর কোনো কিছু বাকি নেই। যেমন ধরেন যে বানান, হ্যাঁ বানান থেকে প্রশ্ন আসবেই আসবে, বানান থেকে আসে, উচ্চারণ থেকে আসে। গত বছর পরীক্ষায় ধ্বনি থেকেও আসছে, ধ্বনি পরিবর্তন থেকেও আসছে, হ্যাঁ ধ্বনি থেকেও আসছে, ধ্বনি পরিবর্তন থেকেও আসছে। ওইখানে আমি যাবো না। সন্ধি বিচ্ছেদ থেকে আসছে, আমি দাগা দিচ্ছি জাস্ট, সন্ধি বিচ্ছেদ থেকে আসছে, উপসর্গ থেকে আসছে, এমনকি উপসর্গের পাশাপাশি অনুসর্গ অনুসর্গ থেকেও আসছে, উপসর্গ অনুসর্গ দুটো থেকে আসছে, দ্বিরুক্ত শব্দ আসছে, বচন লিঙ্গ থেকে আসছে, পারিভাষিক শব্দ সচরাচর প্রতিবার আসে, ঠিক আছে। তারপর নত্যবিধান সত্যবিধান থেকে হঠাৎ করে একটা প্রশ্ন চলে আসছে যেটা আমরা এক্সপেক্ট করি নাই। জিকের মধ্যে এই অংশটা চলে আসছিল, যদিও জিকের মধ্যে চলে আসছিল, মাঝে মধ্যে এর মধ্যে চলে আসতে পারে। এর বাইরে দেখেন শব্দের প্রকারভেদ। শব্দের প্রকারভেদ কয় ভাগে বলেন তো দেখি? শব্দের প্রকারভেদ আমরা অর্থ অনুযায়ী করতে পারি, উৎস অনুযায়ী করতে পারি এবং গঠন অনুযায়ী করতে পারি, 3 ভাগে। অর্থ অনুযায়ী আমরা পড়ছি যে হচ্ছে রূঢ় যোগ রূঢ় যৌগিক, তারপরে গঠন অনুযায়ী পড়ছি হচ্ছে মৌলিক সাধিত, তারপরে আবার হচ্ছে উৎস অনুযায়ী পড়ছি 5 প্রকার। তো 3টা প্রকারভেদই এখানে পড়তে হবে, এটা সুপার ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে। বাক্যের প্রকারভেদের ক্ষেত্রে সেম, সরল এবং জটিল বা যৌগিক মিশ্র বাক্য থেকে একটা আসে। বাক্যের গুণ এবং অপপ্রয়োগ, বাক্যের গুণ অপপ্রয়োগ, বাহুল্য দোষ, সাধুচলিত মিশ্রণ, গুরুচণ্ডালী দোষ, যা যা আছে বাক্যের গুণ, আকাঙ্ক্ষা আসক্তি যোগ্যতা সব পড়বেন, কোনোটা বাদ দিবেন না এখানে। এরপরে আমরা আসি কারক সমাস, একটা একটা করে আসেই। গতবার কারক দুইটা আসছে, সরি সমাস দুইটা আসছে, একটু ভালো করে পড়ে নেবেন। কারকের পাশাপাশি বিভক্তিটা একটু জেনে নিতেই হবে। পদ প্রকরণের মধ্যে আপনাকে পদের পরিবর্তন পড়তে হবে, যে বিশেষ্য থেকে বিশেষণ রূপ কি, যেমন দৈন্যতা নাকি দীনতা, দারিদ্রতা নাকি দারিদ্র, কখন কোনটা বসবে এটা একটু সুন্দর করে পড়ে নেবেন। হ্যাঁ, এগুলো গেল আমাদের টপিক। আমি যেটা বোর্ডের মধ্যে লিখছি ইম্পর্টেন্ট জন্যই লিখছি, সবগুলোই একবার হলেও টাচ করবেন। এর বাইরে যদি বলি, এর বাইরে এগুলোর বাইরে কি কি আরো ইম্পর্টেন্ট আছে, সুপার ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভাইয়া আমি অ্যানালাইসিস করে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথম পত্র প্রথম পত্র প্লাস নাটক উপন্যাস, হ্যাঁ, প্রথম পত্র প্লাস নাটক উপন্যাস। এখান থেকে রাবিতে প্রশ্ন আসছে কয়টা? এখান থেকে রাবিতে প্রশ্ন আসছে গতবার প্রতি শিফটে 14 থেকে এই 12টার মতো, মানে 12 থেকে 14টা প্রশ্ন গতবার প্রতি শিফটেই আসছে প্রথম পত্র থেকে। বাকি শিফটে আসছে 14টা, মানে বাকি শিফট বলতে বাকি ইয়াতে ব্যাকরণ থেকে। তাহলে বাংলা প্রথম থেকে আসলো হচ্ছে 12 থেকে 14টা প্রশ্ন, এবং বাংলা দ্বিতীয় পত্র থেকে আসলো হচ্ছে 12 থেকে 14টা প্রশ্ন। বাকি থাকে কি তাহলে? আনন্দ পাঠ তো এর মধ্যে দিয়ে দিছি আমি। হ্যাঁ, তাহলে এই যে এগুলো একটু কষ্ট করে পড়তে হবে। বাংলা গ্রামারের মধ্যে আপনাদের মুখস্থ অংশ আছে, মুখস্থ অংশ বাদ দিলে গ্রামারের মধ্যে একটু ইম্পর্টেন্স কমই দেওয়া লাগে বলতেছি, তাই না? কারণ 14টা প্রশ্ন বা 15টা প্রশ্ন দিলাম, 18টা প্রশ্ন দিলাম গ্রামার থেকে, 18টার মধ্যে মুখস্থ অংশ থেকে 3-4টা আসবে না? মুখস্থ অংশ কি কি থেকে আসবে? যেমন সমার্থক থেকে একটা আসবে, বিপরীতার্থক থেকে একটা আসবে, বাগধারা থেকে একটা আসবে, শব্দের অর্থ, শাব্দিক অর্থ কি এখান থেকে একটা আসবে, এক কথায় প্রকাশ থেকে একটা আসবে, এগুলো সবগুলো থেকে আসবে, সবগুলো থেকে আসবে। প্রবাদ বাক্য থেকে আসতে পারে। হ্যাঁ, এই যে প্রবাদ বাক্য মানে মিনিং আকারে প্রবাদ বাক্য যেটা, এখান থেকে একটা আসতে পারে। সো এই মুখস্থ অংশগুলো খুব ভালো করে না পড়লে আমাদের জন্য বিপদ আছে। তবে একটা স্বস্তির ব্যাপার হচ্ছে, একটা স্বস্তির ব্যাপার কি, এই জিনিসগুলো আপনি অবশ্যই সবার প্রথমে 9-10-এর বইটা আগে পড়বেন। 9-10-এর বাংলা দ্বিতীয় পত্র বই পড়বেন, এরপরে আপনি চাইলে বাংলার বিচিত্রা বইটা পড়তে পারেন। আমি আমার অ্যাডমিশন টাইমে পড়ছিলাম এটা, এমন না যে আমি জয়কলির পেজে ভিডিও দিচ্ছি জন্য বলতেছি, আমি অ্যাডমিশন টাইমে বাংলা বিচিত্রা বইটা পড়ছি জন্য বলতেছি। অ্যাডমিশনের পরে, অ্যাডমিশনের আগে আগে বাংলা বিচিত্রা এবং ইংলিশ বিচিত্রা প্র্যাকটিস করছি, কারণ প্রশ্ন প্রচুর ছিল ওই সময়, এত প্রশ্নের বই ছিল না, হ্যাঁ, ওই জন্য আমি দুটো বই কিনছিলাম। তো আপনারা দ্বিতীয় পত্রের পাশাপাশি বাংলা বিচিত্রা বইটা সংগ্রহ করবেন এবং পড়বেন, ঠিক আছে? এবং বিগত বছরের মডেল টেস্ট অবশ্যই সমাধান করবেন। তাহলে বাংলা এবং ইংরেজি যে মডেল টেস্ট সমাধান করতে বলতেছি বা বিগত বছর প্রশ্ন পড়তে বলতেছি, এর জন্য আপনার যদি বই প্রয়োজন হয়, এই যে রাবির একটা বই আছে মডেল টেস্ট জয়কলির, এই বইটা নিতে পারেন। কম খরচে পাওয়া যাচ্ছে, অধিকাংশ জায়গায় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটাতে যেহেতু কম খরচে আপনি নিতে চান, অলরেডি অনেক কিছু জায়গায় খরচ হয়ে গেছে, সেক্ষেত্রে নিতে পারেন। বাংলার ভোকাবুলারির জন্য আমি কোনো ফ্রি কোর্স দিচ্ছি না, ইংরেজির জন্য দিচ্ছি। এবং বলে দিচ্ছি যে মনে রাখবেন যে এখানে ফার্স্ট পেপারটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট, সুপার ইম্পর্টেন্ট। আপনি মানবিকের ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছেন, ফার্স্ট পেপার আনন্দ পাঠ এবং উপন্যাস নাটক এসব ভালো করে পড়েন নাই, আপনাকে আগে মাইট দেওয়া উচিত, চটকানো দেওয়া উচিত, তারপরে পাঠানো উচিত যে তুই করতে গেছিস কি অনেক, ঠিক আছে? এরপরে আমরা আসি যে জিকে চূড়ান্ত সাজেশন, যদি আমি বলি যে বাংলা চূড়ান্ত সাজেশন তো দিলাম, জিকে চূড়ান্ত সাজেশন কি হতে পারে, এই সব টপিকই, এই টপিকগুলোর যেটা আপনি পারবেন না ওটাতে আপনাকে মাইট দেওয়া উচিত। বলে দিই আইকিউ অংশের মধ্যে ওই যে চবের ক্ষেত্রে বলে দিয়েছিলাম যে আপনাকে কি কি পারতে হবে, গুণোত্তর ধারা, সমান্তর ধারা, সিরিজ, হ্যাঁ এগুলো পারতে হবে, লাভ ক্ষতি, পার্সেন্টেজ, প্রবাবিলিটি, এই জিনিসগুলো একটু পারতে হবে। এই জিনিসের উপর আমি দুইটা ক্লাস দিব, দুইটা ক্লাস দিব। দুইটা ক্লাস আমি নিতাম না, কেন নিচ্ছি জানেন? আমার নিজের ছোট ভাই অ্যাডমিশন ক্যান্ডিডেট, আমার নিজের খুবই কাছের একজন বোন, সে অ্যাডমিশন ক্যান্ডিডেট, ওদেরকে চান্স পাওয়ানো আমার দায়িত্ব হয়ে গেছে। তো আপনারা যারা আমার এখানে পড়তে আসবেন তারাও আমার কাছে জিম্মা যে তাদেরকেও চান্স পাইতে হবে। আমার ক্যাডেট কলেজের ভাই ব্রাদারও তো আছেই, ওদেরকেও চান্স পাইতে হবে। এই জন্য এই আইকিউ ক্লাস আমি নিজে নেওয়ার চেষ্টা করবো, যে যাতে সবগুলো আইটেম কাভার হয়ে যায়। এর বাইরে এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, যেমন সংবিধান থেকে প্রশ্ন আসেই আসে, ভাস্কর্য থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আসবে না এটা হইতেই পারে না, রাজশাহীতে ভাস্কর্য থেকে প্রশ্ন আসবেই আসবে। তারপরে মানে গত বছরগুলো প্রশ্ন এটাই বলে আর কি। তারপরে আমরা আসি হচ্ছে কি যে এই যে রাজশাহী শহর এবং বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো আছে সেখান থেকে প্রশ্ন আসবে। কৃষি, খনিজ এবং বনজ, বনজটা আবার বানান ভুলে গেছে, কৃষি, খনিজ ও বনজ সম্পদ, এখান থেকে একটা প্রশ্ন আসবে। ক্ষুদ্র জাতিসত্তা ও জনপদ সুপার ইম্পর্টেন্ট। জাতিসংঘ, জাতিসংঘ ভিত্তিক যে সংগঠনগুলো আছে, হ্যাঁ, জাতিসংঘের যে সংগঠনগুলো আছে WHO, UN related, এবং এগুলোর পাশাপাশি জাতিসংঘ শান্তিরক্ষা মিশন আছে, এই মিশনে বাংলাদেশের অবদান কি কি সেটা একটু রিভিশন করে নেবেন। বিখ্যাত চিত্রশিল্পী এবং তাদের কর্মগুলো দেখবেন অবশ্যই অবশ্যই। ব্রিটিশ আমল যখন আমি বলি, এই ব্রিটিশ আমল মানে রাবির ক্ষেত্রে আমি এটা বলি না যে আপনি সাল পড়বেন না, রাবির ক্ষেত্রে সাল পড়তে হবে। কেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গত বছর দুইটা শিফট ছিল, দুইটা শিফটে সংখ্যার যে ইনফরমেশন 7টা ছিল একটা শিফটে, আটটা শিফটে ছিল 6টা। তার আগের বছরে দুইটা শিফটের মধ্যে একটা শিফটে ছিল 6টা, আটটা শিফটে ছিল 5টা থেকে 4টার মতো, 4-5টা আর কি। মিলানিয়ার প্রশ্ন 23-24 সালে একটা শিফটে 7টা আসছে ইনফরমেশন, সংখ্যা মুখস্থ করতে হয়েছে যে এত জুলাই এত সাল, ম্যাগনা কার্টা কত সালে হয়েছে মুখস্থ করতে হয়েছে, পরীক্ষায় সরাসরি সাল আসছে। তার মানে আপনাকে সাল ভিত্তিক ইনফরমেশনগুলো পড়ার দরকার আছে এবং এই সাল ভিত্তিক ইনফরমেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে। ব্রিটিশ আমল, কোন আমলে কোন হচ্ছে, কার আমলে কোন আন্দোলনটা হয়েছে, কত সালে হয়েছে এবং কে কত সালে কোন আবিষ্কারটা করেন বা কোন অবদানটা রাখেন, কত সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, কত সালে রেল ইঞ্জিন চালু করা হয়, কত সালে কি করা হয় না করা হয়, এগুলো সুপার ইম্পর্টেন্ট হচ্ছে ব্রিটিশ আমলের ক্ষেত্রে। এবং কে কোন সংস্কারটা করলো, কে কোন অবদান রাখলো, কে কোন আন্দোলন করলো, কে নেতৃত্ব দিল, সংস্কার কাজগুলো কি কি, কলেজ প্রতিষ্ঠা, শিক্ষা প্রতিষ্ঠান কি কি, যত যা আছে ব্রিটিশ আমলের পড়তে হবে। এরপরে প্রাচীন সভ্যতা, প্রাচীন সভ্যতাগুলোর আবিষ্কার কি কি, কারা কারা ক্যালেন্ডার আবিষ্কার করলো, কারা দিন এবং মাসের হিসাব আবিষ্কার করলো, এটা ইম্পর্টেন্ট। এরপর আপনি আসেন প্রণালী, খাল, হ্রদ, সীমারেখা, স্থাপনা, সমুদ্র বন্দর, স্থাপনা, স্ট্যাচু, সব ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট। সবগুলো একবার চোখ বুলে নেবেন। বিগত বছর যেগুলো বেশি আসছে ওগুলো একটু বেশি বেশি দেখবেন, যেগুলো কম আসছে ওগুলো কম দেখলেও চলবে, ওইগুলো কম দেখলেও চলবে। এর পাশাপাশি আমি আসি অ্যাব্রিভিয়েশন থেকে একটা প্রশ্ন আসবে, সংস্থা থেকে একটা প্রশ্ন আসবে। সংস্থাগুলো কিসের কিসের হয়, আঞ্চলিক হয়, অর্থনৈতিক হয়, রাজনৈতিক হয়, সংস্থাগুলো অবশ্যই দেখে নেবেন। এরপরে গত বছর হঠাৎ করে অর্থনীতি থেকে প্রশ্ন দেওয়া শুরু করছে যেটা আগে দিত না, তাহলে অর্থনীতি প্লাস বাজেট যেটা আছে এটা একটু দেখে নিতে হবে। অর্থনীতি প্লাস বাজেট, বিভিন্ন জিনিসের আবিষ্কার ও আবিষ্কারক, বিভিন্ন জিনিসের আবিষ্কার আবিষ্কারক, জায়গা হবে না জন্য আমি প্লাস চিহ্ন দিয়ে এগুলো জোড়াতালি দিছি আর কি। হ্যাঁ, আর বিভিন্ন জিনিসের আবিষ্কার আবিষ্কারকগুলো অবশ্যই পড়ে নেবেন। আমি যেগুলো বলছি এতক্ষণ যদি নোট না করে থাকেন, ভিডিও রোল ব্যাক করেন, খাতা কলম নিয়ে আবার বসেন, কারণ আমি এখানে অনেকগুলো জিনিস বলছি, কি কি বলছি সেটা ভালোভাবে শোনেন, বুঝেন, তারপর আসেন। তাহলে অর্থনীতির ক্ষেত্রে এটা গেল। আবিষ্কার এবং আবিষ্কারকটা জানতে হবে যে প্রথম কে কোন জিনিসটা আবিষ্কার করছেন, এটার আবিষ্কারককে, ওটার আবিষ্কারককে, এগুলো আসে। বিশেষ করে এই যে বিভিন্ন সাম্প্রতিক যদি কোনো কিছু থাকে, যে পাটের জিনোম সিকোয়েন্সের আবিষ্কারক কে ছিলেন, এই ধরনের প্রশ্নগুলো আগে চলে আসতো হুবহু। বিরোধপূর্ণ অঞ্চলের মধ্যে কি কি পড়ে? ইসরায়েল, প্যালেস্টাইন পড়ে, পরে ইন্ডিয়া, পরে হচ্ছে আর কি কি পরে, ইসরায়েল প্যালেস্টাইন পরে সারা সিরিয়া কিছুদিন আগে পড়ছিল, লেবানন আছে, এরপরে জম্মু কাশ্মীর আছে। বিরোধপূর্ণ অঞ্চল আর কি কি আছে? যতগুলো বিরোধপূর্ণ অঞ্চল আছে সবগুলোই পড়তে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না, মনে থাকে যেন। এরপরে আমরা আসি পদক ও পুরস্কার। বিরোধপূর্ণ অঞ্চলের মধ্যে বাংলাদেশেও কিছু যুক্ত হয়েছে, ওই যে কাদের নিয়ে একজন কৃষক ছিলেন, ইম্পর্টেন্ট। বাংলাদেশের পদক পুরস্কার সুপার ইম্পর্টেন্ট এবার, ওই যে কিবোর্ডের জন্য, তারপরে হচ্ছে শহীদ ফাহাদ আবরার, এইখান থেকে শুরু করে যারা ইম্পর্টেন্টগুলো আছে এগুলো একটু কষ্ট করে পড়ে নেবেন, দেখে নেবেন, কোনোটাই বাদ দেওয়া চলবে না। জুলাই আন্দোলন নিয়ে কিছু বলার নাই, জুলাই আন্দোলন থেকে মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসতেছে, আমি আশা করি এখানেও চলে আসবে, তো এটা অবশ্যই ফলো করবেন। এর পাশাপাশি দেখেন আঞ্চলিক গীতি বলে কিছু একটা দেওয়া হয়েছে, সংস্কৃতি এবং আঞ্চলিক গীতি, যেমন ময়মনসিংহ গীতিকার নামে একটা জিনিস আছে, সেটা কোন অঞ্চলের, এটা একটু কষ্ট করে না জানলে হবে। তো এই গীতিগুলো একটু জানতে হবে যে কোনটা কোন অঞ্চলের, ভাটিয়ারি কোন দিকের, ভাওয়াইয়া কোন দিকের, দেশ, রাজধানী, মুদ্রা, এটা ছোটবেলার পড়া, এটা মনে হয় না যে পারবেন না, পারতে হবে, এটা পড়তে হবে। বিশ্ব এবং বাংলাদেশের প্রথম, ওই যে বললাম রাবিতে বেসিক কোয়েশ্চেন আসে, এখান থেকে প্রশ্ন আসবে। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পরে সাম্প্রতিক কোনো জিনিস আছে কিনা যেটা আপডেটেড হয়েছে, হ্যাঁ মুক্তিযুদ্ধের পরে কোনো আমরা যে বিদেশিদের অবদান, এই অবদান ওই অবদান সব পড়তে হবে। তারপরে নাটক হচ্ছে উপন্যাস, গান, সুরকার সেসবের, এগুলো যত কিছু আছে 1947 থেকে শুরু করে 71 পর্যন্ত সব পড়তে হবে, কোনোটা বাদ দেওয়া যাবে না। বিখ্যাত লেখা, লেখক, ছদ্মনাম, এটা একবার দেখে নেবেন, আমার মনে হয় এটা আপনাদের জন্য কঠিন হবে। বিখ্যাত দিবস একটা আসে মাঝে মধ্যে, বিখ্যাত বাসভবনও মাঝে মধ্যে চলে আসতেছে, এটা একটু দেখবেন। এর পাশাপাশি ক্রীড়া, ক্রীড়া সুপার ইম্পর্ট্যান্ট, ক্রীড়াটা অবশ্যই দেখবেন, ক্রীড়া বাদ দেওয়া চলবে না। বাংলাদেশ বিষয়াবলীগুলো কোনোটা বাদ দিয়েন না, প্লিজ বাদ দিয়েন না, কারণ বাংলাদেশ বিষয়াবলী রাবিতে অনেক আসে প্রশ্ন, তো রাবির ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী বাদ দেওয়া হবে বোকামি, সো এই বোকামির ফাঁদে পা দিয়েন না। তো এই গেল আমাদের এই সুপার সিলেবাস। আমি অন্যদের মতো হচ্ছে 9 মিনিটের ভিডিও বা 10 মিনিটের ভিডিওতে 5-6 মিনিট ধরে আপনাদেরকে কোর্সের কথা বলি না। এগুলো গেল আমাদের কি সিলেবাস। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেওয়ার পরে আপনাদের জন্য তো ভোকাবুলারি কোর্স ফ্রি দিছি।
তারপরে যদি আপনার মনে হয় যে না ভাই একটা গোছানো প্রিপারেশন, আপনি তো ইংরেজি সবগুলো ক্লাস নেবেন বললেন, আমাদেরকে একটু ক্লাস নেন, তারপরে বাংলা জিকেরও কিছু সাজেশন দেন, সেক্ষেত্রে যদি মনে হয় আমাদের ইংরেজি বাংলা জিকের একটা প্যানেল আছে অলরেডি, আমরা এই প্যানেলের 42টা ক্লাস এবং 42টা এক্সাম নেওয়ার চিন্তা করেছি এবং RU a unit আমাদের মূল টার্গেট, CUD unit সহ, যেহেতু এখনও টাইম আছে। সো এই জায়গায় আমরা এখনও আপনি কী কী পাবেন, আপনি পাবেন CUD unit, আপনি পাবেন RU a unit, আপনি পাবেন GST, এই তিনটা কোর্সের ক্লাস একসাথে পাবেন। এবং পুরো কোর্সের কোর্স ফি আমরা রাখছিলাম 1200 টাকা। কত টাকা? 1200 টাকা। আপনি যদি ভর্তি পরীক্ষার্থী হন বা আপনি যদি পরীক্ষার্থী হন, তাহলে আপনাকে কষ্ট করে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ভিডিও আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং 5জন বন্ধুকে মেনশন করবেন। 5জন বন্ধুকে মেনশন করে এই যে এই ভিডিওটা বা এই কোর্সটা 50% অফারে নিয়ে চলে যাবেন। 5জন বন্ধুকে মেনশন করে এবং টাইমলাইনে শেয়ার করে 600 টাকা দিয়ে কোর্সটা নিয়ে যাবেন। 1200 টাকার কোর্স 600 টাকা দিয়ে দিলাম 50% অফারে। আমার পেইড ব্যাচের জন্য আমরা বকা দিবে যে আপনি আমাদের থেকে 1200 টাকা নিচ্ছেন। যাই হোক, আমরা এখানে দিচ্ছি ইংরেজির ক্লাস 14টা, বাংলা ক্লাস দিচ্ছি 14টা। প্রত্যেকটা ক্লাস ম্যারাথনের মতো, বড় বড় ক্লাস, বেসিক ধরে ধরে, এমন না যে হুট করে চলে গেলাম, সব বেসিক ধরে ধরে প্রত্যেকটা ক্লাসের লেকচার PDF sheet দিচ্ছি আমরা, যা পড়াচ্ছি তোমাদেরকে দিচ্ছি, এমনকি বই থেকে শিট তুলে দিচ্ছি, ঠিক আছে। সাধারণ জ্ঞানের ক্লাস হচ্ছে 8টি এবং 8টির পাশাপাশি মৌলিক জিকে ক্লাস দিচ্ছি আমরা 6টি, ওই যে IQ সহ মৌলিক জিকে যা আছে গুচ্ছর জন্য এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য, সেটা আমরা তোমাদেরকে দিচ্ছি। তো এই ক্লাসগুলো করতে তোমাদের আমি অফার দিয়েই দিছি, তোমরা আমাদের সাথে একটু কষ্ট করে যোগাযোগ করলেই হয়ে যাবে। আর দেরি না করে আমাদের এই যে ফ্যান্টাস্টিক ফোর্স এক করছে রাবি চবি স্বাস্থ্য শেষ হয়ে গেছে গুচ্ছ, এখানে যদি ভর্তি হতে চান দ্রুত এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন কিংবা এই ফেসবুক আইডিতে নক করেন। এবং বলে দিচ্ছি যে আপনার কাছে দুইটা জিনিস থাকলে ভালো হয়, একটা হচ্ছে প্রশ্ন ব্যাংক, দুই হচ্ছে আপনার ইচ্ছা। সর্বশেষ কথা যদি বলা লাগে, শেষ কথাটা কি ভাইয়া? শেষ কথাটা কি? শেষ কথা হচ্ছে যে আপনি চেষ্টা করছেন এতদিন, চেষ্টা করার পরে আপনি সৃষ্টিকর্তার উপর মন খারাপ করে আছেন যে এত কিছু করলাম আল্লাহ আমাকে দিল না। এটা সৃষ্টিকর্তার প্রতি নাকচ প্রকাশ করা। নাকচ প্রকাশ করলে চলবে না যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আরো দুইটি পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছেন। অসংখ্য শিক্ষার্থী আছে যারা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে না, টাকা পাচ্ছে না, হ্যাঁ তাই না? তো আপনি এখনো সুযোগ আছে, সৃষ্টিকর্তার প্রতি নাকচ প্রকাশ না করে আলহামদুলিল্লাহ পড়েন, তার প্রশংসা করেন, তার কাছে চান। এই রমজান মাস নিজেকে কাজে লাগান। আমরা আপনাদেরকে সাজেশন দিচ্ছি, কমন দিচ্ছি না, সাজেশন দিচ্ছি, হেল্প করতেছি, গাইডলাইন ক্লাস দিচ্ছি, বেসিক ক্লাস দিচ্ছি, একটু ক্লাসগুলো করেন, নিজের প্রতি জিদটা বাড়ান। আমি রাকিব সাহেব কিংবা হচ্ছে নিজের ইচ্ছা ছাড়া যে আপনি চান্স পাবেন তা কিন্তু হবে না। আমি সারাদিন বকবক করেও চান্স পাবেন না, আপনাকে পড়তে হবে, আমি পারবো এই জিনিসটা নিয়ে আসতে হবে। যেদিন আপনি বিশ্বাস করবেন যে আমাকে দিয়ে আসলেও সম্ভব বা আমি করতে আসলেও চাই, সেদিন আপনি পারবেন, তা না হলে আপনি পারবেন না। খালি বললেন যে হ্যাঁ পড়বো নে, পড়বো নে, পড়বো নে, হবে না। পড়তে তো হবে, জিদটা তো নিয়ে আসতে হবে।
আমার মনে আছে যে হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে ফাইন্যান্সিয়াল অবস্থা এত বাজে ছিল যে আমার ঢাবি আর জাহাঙ্গীরনগর আইবিএ ছাড়া কোথাও ফর্ম তুলতে পারিনি আমি। 700 টাকা ছিল, 400 টাকা দিয়ে আমাকে বাড়ি যাইতে হতো, 300 টাকা থাকে পকেটে। আমি অন্য ভার্সিটির ফর্ম তুলতে পারি না। বিইউপির ফর্মের দাম ছিল 800 টাকা। আমি পারি না কোথাও পরীক্ষা দিতে, কিন্তু আমার লক্ষ্য একটাই ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছি, এখানেই হবে, না হইলে অন্য পরে দেখবো। 9-10-এ পড়ে আসছি যে গ্রামারের টপিক, ছোটোবেলায় পড়ে আসছি যে টপিক, ওই পরীক্ষা থেকে টপিক থেকে প্রশ্ন আসবে। আমি স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ড বা টপ 10-এর মধ্যে থাকতাম। আজকে সে কি এমন হয়েছে যে আমি চান্স পাবো না? আমাকে নিজের মধ্যে জিদটা নিয়ে আসতে হবে। আপনি শুধু আমাকে বলেন যে ভাই আমার মধ্যে জিদ আছে, আমি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা হলেও পড়বো। আপনি আমাকে যেভাবে বলবেন, যেমনি বলবেন আমি পড়তেছি, হ্যাঁ আমি টপিকগুলো পড়তেছি, কাভার করতেছি। আপনি শুধু আমাকে বলেন যে আপনি আমাকে হেল্প করবেন, গাইড করবেন, আমি আসি তোমার সাথে, শেষ পর্যন্ত আমি আসি। তুমি চান্স পাবা ইনশাআল্লাহ, তুমি ভর্তি হবে, সেই পর্যন্ত আমি আসি। ফার্স্ট টাইমার যদি হয় তাহলে তোমার যদি এমনও হয় যে ফার্স্ট টাইমে তুমি পারতেছো না, সেকেন্ড টাইমে তোমার আবার দরকার, তখন আমি আসি। তবে আল্লাহ না করুক ফার্স্ট টাইমে তুমি হও, ঠিক আছে? তো নিজের মধ্যে যে শক্তিটা আছে, শক্তিটাকে একটু কষ্ট করে বের করেন না রে ভাই, বের করেন। এই যে একটা ছেলে কয়দিন আগে আজকে ভিডিও প্রকাশ হয়েছে যে 3 বন্ধু মিলে ভিডিও প্রকাশ করছে যে আমরা এই দিন আসছিলাম, কার্জন হলে আমাদেরকে ঢুকতে দেয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একদিন ঢাবিয়ান হয়ে ঢুকবো ইনশাল্লাহ। জিদটা আপনাদের কেন নাই বা আমার কেন নাই? এই নিজেকে প্রশ্ন করেন যে একদিন রাবিতে যাব, চবিতে যাব, গুচ্ছে যাব, পরীক্ষা দিব, জয় করে আসবো ইনশাল্লাহ। আমার বাপ মায়ের এত দিনের কষ্টকে আমি শেষ করব, আর বাপ মা গর্ব বুক ভরে বলতে পারবে যে আমার ছেলে ওই জায়গায় চান্স পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয় নাই, it's okay, বাপ মা অবশ্যই গ্রহণ করবে। তো নিজের মধ্যে জিদটা নিয়ে আসেন, সৃষ্টিকর্তাকে ডাকেন এবং পড়াশোনা করতে থাকেন। আমি আপনাদের পাশে আছি এখন থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি শেয়ার করেন এবং যে কোনো সহযোগিতার জন্য আমাকে কমেন্টে জানান। আপনাদের জন্য রুটিন লাগবে, আচ্ছা রুটিনও দিয়ে দিব, টেনশন করেন না। সবাই ক্লাসে আসেন, পড়তে থাকেন আর অফারটা নিয়ে ফেলেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।